হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। Gramer konna নতুন একটি পর্বে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবার সেই আগেকার মতন কুয়াশা পড়েছে, দেখাই তোমাদেরকে। এই দেখো কি পরিমাণ কুয়াশা। আবার চলে এসেছি পাড়ের মধ্যে বাবাকে খুঁজতে। দেখো অনেক বড় হয়ে গেছে কপিগুলো, বেশ ভালো লাগছে। এই জমিটা খুব সবজিতে সেজে উঠেছে, আমার খুব ভালো লাগছে। ওয়াও।
মেয়ে আছে শীতকাল, তো শীতকালে তো কুয়াশা আসবেই, আর কুয়াশা না এলে কি শীতকাল মানায়? তো মাঝে সাঝে তো এরকম কুয়াশা আসবেই, আর আসলেও মন্দ লাগে না, ভালোই লাগে। তো আজকে বৃষ্টি যেন না হয়, বৃষ্টি না হলেই ভালো, কুয়াশা আসুক অসুবিধা নয়।
যখন
যখন যার ওয়েদার তখন তার আগমন তো হওয়া দরকারই। আর এই জমিটা কি সুন্দর সেজে উঠতে, মাসের 20 তারিখে এগুলো রোপণ করা হয়েছে। এগুলো বলতে এই সবজিগুলো, তার মধ্যেই এরা এখন বেড়ে উঠেছে বাবার যত্নে। আর এর সমস্ত দেখভাল যত্ন আত্মি সব বাবা একা হাতেই করে।
এখন তো আর 7টা বাজছে না, আজকে এখন 9টা বাজে, তাও এই পরিমাণে কুয়াশা।
পাতা নিয়ে এসে রাখলাম আর এদেরকে ডাকছি। এরা ঘুম থেকে উঠেই আগে আড়িমিড়ি ঝেড়ে নিচ্ছে। আর এটা হচ্ছে চিনু, আর ওদিকে আছে সিনু। সিনু এখনো শুয়ে আছে, ওকে তুলছে। আর বাঁধতে যাবো ঠিক এরা পাতাগুলো দেখতে পেয়ে গেছে, এদেরকে একটা পাতা দিয়ে দিলাম, এটা খেয়ে নিচ্ছে। আর এখানে একে দুধ খাওয়ানো হয়ে গেছে, তাই দেখছি সবটা ফিনিশ করে দিয়েছে আজকে। কিন্তু আজকে চিনু সেরকম দুধ খায়নি। তারপর চলে এসেছিলাম রান্না করতে। আর এখানে তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার আলুটা কষে নিই। আলু কষার পর এখানে মশলা করে দিয়েছি। মশলার মধ্যে টমেটোটা তেলের ওপর মা বললো দিয়ে দিতে, আর গরম মশলা দিয়েছিলাম, তাহলে রঙটা নাকি ভালো হয়। তো তারপর সেই কথা মতো দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ আর পেঁয়াজ কলিটাও ভেজে নিচ্ছি। এবার আদা রসুন মা একটু শিলে বেটে দিল, আর জিরেটাও বাটা। আর তোমরা হয়তো সবাই জানো শিলে বাটার মশলার টেস্টই আলাদা হয়। তো তোমরা কে কে শিলে বাটার মশলা খাও এখনো পর্যন্ত একটু কমেন্ট করে জানাবে। তারপর মাংসটা দিয়ে একটু কষিয়ে তারপর আলুগুলো দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো, দেখি কেমন হয়েছে। অলরেডি মনে হয় হয়ে গেছে, একবার দেখি টেস্ট করে কেমন হয়েছে। ওয়াও, রংটা তো খুব ভালো এসছে আর সেদ্ধও হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে দেবো। আর এদিকে পদ্মা করছিল সরষাগুলি। শীতের দিন সরষেগুলি না খেলে হয় বলো? যেখানে নলেন গুড় বাড়িতে তৈরি করছি সেখানে সরষেগুলি না হলে ঠিক জমে না। তো এই সেই কথা মতোই সরষেগুলি করতেও শুরু করে দিয়েছে। এখানে পদ্মা করেছে সরষেগুলি। তারপর আবার দিদি লেগে গেছে, বলছে দাও দেখি আমি একবার পারি নাকি। তো দিদি, আমি, পদ্মা মা সবাই মিলেই করলাম একবার করে। সব থেকে বেশি করেছে কিন্তু পদ্মা, আর খুব ভালো করতে পারে, পাতলা পাতলা। তারপর চলে এসেছিলাম বাবাকে একটু হেল্প করতে। আর এখানে টমেটো গাছগুলো আমি খুশে দিচ্ছিলাম, আর বাবা সেগুলোকে একটুখানি সরিয়ে সরিয়ে আবার মাটি চাপা দিচ্ছিল।
তো আমিও বাবাকে একটু হেল্প করলাম, করব না, বাবা জোর করে বললো এই মাঝের এটা করা হয়ে গেছে, এবার যাব এই সাইডেরটা, এবার করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, তাড়াতাড়ি বাড়ি যাই। আর এইটা করে আমি খুঁজছিলাম, আর বাড়ি যাচ্ছি দেখছি এরা খেলা করছে। দেখো কে বলবে যে এই দুদিন আগে এরা যা কাণ্ড ঘটালো একটা, আর আজ দেখো কিরকম খেলা করছে। আমার তো দেখেই চোখটা জুড়িয়ে যাচ্ছে। ভাবছো তো যে কি কাণ্ড? হ্যাঁ, ওরা এমন একটা কাণ্ড করেছিল, বাপরে, সবাই পুরো কেঁদে কেঁদে অস্থির। ওদেরকে খুঁজে পাচ্ছিলাম না, হারিয়ে গেছিলো জানো কয়েক ঘন্টার জন্য, প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য ওরা এমনভাবে হারিয়ে গেছিলো, মাথায় উল্টো পাল্টা চিন্তা চলে আসছিল ওদেরকে নিয়ে যে কি হলো, কোথায় গেল। তারপর দেখছি যে এক জায়গায় ঘাপটি মেরে শুয়ে আছে, তখন আবার ওদেরকে পাওয়া গেল। তো অশেষ কৃপা ঠাকুরের, তাই ওদেরকে ফিরে পেয়েছে। আর এখানে চলছে নলেন গুড় করা, নলেন গুড় করছে বাবা।
যেটা আমরা
সরষেগুলি দিয়ে খাবো, সরষেগুলি দিয়ে নলেন গুড় সত্যিই অসাধারণ একটা কম্বিনেশন। তারপর চলে এসেছিলাম আমরা পিকনিক করতে, যেহেতু ভাই এসছে আর ওকে কথা দিয়েছিলাম যে আমরা যে পিকনিকটা করে প্রত্যেক বছর খাই সেটা ওকে একবার খাওয়াবো। তাই আমরা একটা পিকনিকের মেন আকর্ষণ যেটা রাখি, বুঝতে পারছো কিছু কি হতে চলেছে এবার?
মশা মারতে কামান চলে এসছে আমার।
বুঝতে পারছো না তো? দাঁড়াও দাঁড়াও বলছি। আমরা চিকেন রোস্ট করে খাই প্রত্যেক বছর পিকনিকের মাধ্যমে, তো এবারও সেই ব্যতিক্রম গেল না, ভাই এসছে তাই আমরা চিকেন রোস্ট করে পিকনিক করছি।
অতটা করে কাটে না রে গরু।
এখানে ম্যারিনেশন করে রেখেছিলাম, সেটা এবার উনুনের মধ্যে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটুখানি শিখে নিয়ে। চলো দেখি আমাদের পিকনিকটা কেমন হয়, দেখতে থাকো। আর চিকেনটা যখন পোড়াচ্ছিলাম তখন ওপর থেকে একটুখানি বাটার ব্রাশ করার চেষ্টা করছিলাম, কিন্তু ব্রাশ নেই তাই ভালো করে হচ্ছিল না, খুন্তি দিয়ে কি আর হয়। আর ওই যে ওপরে বাটারটা দেখছো, ওটাই ব্রাশ করার চেষ্টা করছিলাম একটু। তারপর এটা হয়ে গেছে। আর আমরা এখানে চাটনি করে নিয়েছিলাম, আর দিদি করেছিল আলুর পরোটা, আলুর পরোটার সাথে চিকেন রোস্ট।
একটু খাবে না?
আর এখানে আমরা চাটনিটা করেছিলাম ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা আর নুন আর লেবু দিয়ে চাটনিটা তৈরি করেছিলাম। এখানে জামাইবাবু তো খেতে শুরু করে দিয়েছে। জামাইবাবুকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বললো হ্যাঁ খুব ভালো হয়েছে, পোড়া পোড়া ফ্লেভারটাই তো বেশি ভালো লাগে, জামাইবাবুর আবার ওটাই খুব পছন্দ। তারপর আমরাও যথারীতি খাওয়া শুরু করলাম। আর আমি এখানে খেতে বসে গেছি, ভাইয়ের দেখো
এটা পোড়াটাই খেতে ভালো লাগছে রে। এটা পোড়াটাই খেতে ভালো লাগছে তো।
ও আবার বাসন ধুতে গেলি?
চিকেন রোস্ট আর আলুর পরোটা খেয়েও আমাদের পেট ভরেনি, তাই আবার মশলা ছিল, তাই মশলা মুড়ি করলাম।
সরকারি বাড়িতে গিয়ে রং করতে হবে দরজা, একটা দরজা ছিল, দরজাটা রং করা হতো না।
মশলা মুড়ি করে আমরা এখন মশলা মুড়ি খেতে বসেছি। জামাইবাবু খাবে না বলেছিল, তাও আবার খাচ্ছে, দেখেছো ভাগ বসাচ্ছে। তারপর আমরা আবার নিয়ে নিলাম সরষেগুলি। সরষেগুলি কি মিস করা যায়, নলেন গুড় আর সরষেগুলি, মানে কত রকম খাওয়া হলো যে আমরা নিজেরাই ভুলে গেছি যে কি কি খেলাম।
কত রকম খাবি রে তোরা।
বাড়ি এসে এদেরকে খাইয়ে তারপরে এদের সাথে একটু খেলা করলাম। আর ভিডিওটা আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর এ তো এখানে আকাম করতে শুরু করে দিয়েছে, সঙ্গে সঙ্গে একে টেনে হিঁচড়ে আগে নামাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই দেখো মা দিল আমাকে গো।
Bye, good night.